আমার ভাইরা, জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে যাবে আর জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে ডাক দিয়া বলবেন, আরে জান্নাতীরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে যা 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 ওয়াদা করেছিলাম জান্নাতের ভিতরে দেওয়ার জন্যে, এরা জান্নাতি বান্দারা, তোমরা সেই গুণ পেয়েছো কিনা? তখন জান্নাতির বান্দারা বলবেন, ওগো রব্বুল আলামিন, আপনি যা কিছু ওয়াদা করেছিলেন আমরা জান্নাতের ভিতরে পেয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারা রে, সব কিছু পাও নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে এর চাইতে আরো বেশি আছে। তখন আমার আপনার নবীজি ডেকে ডেকে বলবেন, মাবুদ গো, জান্নাতি বান্দারা সব পেয়েছে, ঠিক আছে, তবে জান্নাতীরা বলতে পারছে না, আমি রাব্বুল আলামিনের নবী গো, আপনি যদি ইজাজত দেন গো আল্লাহ, আমি আমার উম্মতের পক্ষ থেকে একটি কথা আপনার কাছে আবদার করব। আল্লাহ রাব্বুল আলামিন তখন বিশ্বের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, নবীজি গো, আপনি উম্মতের হয়ে বলে দেন। আল্লাহর নবী তখন বলবেন, মাবুদ গো, জান্নাতীরা সব পেয়েছে, ঠিক আছে, তবে গো মাবুদ, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে মেহনত করে, কষ্ট করে, মানুষের কটু কথা শুনে দিনের রাহে কাজ করেছে, ইসলামের খেদমত করে গেছে, রাত্রি জাগরণ করেছে, তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, মাবুদ গো, ওই আল্লাহ রাব্বুল আলামিনকে এখন পর্যন্ত জান্নাতি বান্দারা দেখেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবীজি গো, আমি আমার জান্নাতি বান্দাদের সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিদার দিয়ে দেব। তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দার সামনে উপস্থিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের চেহারার মধ্য দিকে গো সত্তর হাজার নূরের পর্দা গুলি একটা একটা করে আল্লাহ রাব্বুল আলামিন টেনে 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 খুলতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের সামনে ঝালুয়ায় আফরোজ হবেন, বান্দা আল্লাহর দিকে তাকিয়ে থাকবেন আর আল্লাহ তার বান্দা গুলিনের দিকে তাকিয়ে থাকবেন। এভাবে কত কাল যে চলে যাবে কেহ টের পাবে না।